একটা সময় ছিল যখন সব কিছু খেয়েই হজম করতে পারতাম, কিন্তু এখন আর পেটে মানে কোনো কিছুই হজম হয় না আর কি। আশিবাসি জিনিস তো একদমই নয়। ডালটা ছিল কালকের, মানে ডাল চচ্চড়ি আর কি বলতে পারো, সোয়াবিন দিয়ে, সেটা দিয়ে মুড়ি মেখে নিয়েছি। আর লিকার চা, সাথে আছে বিস্কুট। ছেলে এই যে বসে আছে, ব্রাশ করে এসে জল খেয়ে বসেছে, হাতে রিমোট নিয়ে খেলছে আর কি। তো খাওয়া দাওয়ার শেষে দেখো লেবু কেটেছিলাম, পেয়ারা, সেটা অনেক পরে আর কি। যাই হোক, মাঝে আর আসা হয়নি। সবাইকে জানাচ্ছি শুভ সকাল। আমার আরও একটি নতুন ব্লগে বন্ধুরা তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। দিদি কালকে মাংস রান্না করেছিল, সেটা ছিল, তবে এক পিসও আলু ছিল না। আর মাংসের মধ্যে আলু না থাকলে ভাতটা মেখে খায় কী করে? তো ভাবলাম বেশি কিছু না রান্না করে মাংসটার মধ্যে একটা ছোটো ছোটো করে আলু কেটে দিয়ে আবার একটু পেঁয়াজ টমেটো দিয়ে জাল দিয়ে নিলাম। সাথে এই যে একটা রুই মাছের মাথা আর এক পিস পেটি আছে। এবছরে আজ আমি প্রথম শাপলা রান্না করছি মাছের মাথা দিয়ে, আর এক পিস রুই মাছের পেটিও দিয়েছি, কারণ আমার ছেলে আর কি মুড়ো খেতে ভালোবাসে না, তাই ওর জন্য এক পিস পেটির মাছও ভেজে দিচ্ছি। রাঁধুনি ফোড়ন দিয়েছি আর একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, নুন চিনি হলুদ পরিমাণ মতো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মাছটা দিয়ে ঢাকা দেবো, কারণ শাপলা থেকে প্রচুর জল বেরোয় আর আমি সামান্য পরিমাণ জল দিয়েছি। তো যাই হোক, রান্না করতে করতে গ্যাস ওভেনটা একটু মুছে নেব। আর সকালে যে খাবারটা খেয়েছিলাম, যেটা বলছিলাম আর কি, এখন তো পেটে মানে রান্না করে খাবার খাওয়াটাও সহ্য হচ্ছে না, এত গ্যাস। তারপরে আবার সকালে খেয়েছি আগের দিনের ডাল চচ্চড়ি দিয়ে মুড়ি মেখে। কি বলবো বন্ধুরা, পেটটা পুরো ফেপে আছে। এমনিতে এই প্রেগনেন্সিতে আমি 3 দিন হসপিটালে কাটিয়ে এলাম, শরীরটা একদমই ভালো লাগছে না। তারপরে এত গ্যাস শুরু হয়েছে, গ্যাসের ওষুধেও কাজ হচ্ছে না, বলতে পারো মারাত্মক গ্যাস, একদম ভালো লাগছে না শরীরটা। তবে রান্নাবান্না তো করতে হবে, তাই এরকম ব্যবস্থা আর কি, এটা দিয়েই আজকে চলে যাবে। আর এদিকে মিনি দেখো আমার স্ট্যান্ডের কাছে ঘোরাঘুরি করছে, একটুখানি স্ট্যান্ডে পা দিলেই ফোনটা ছিটকে নিচে পড়বে, সরতে বললেও সরছে না আর কি। ও বসে বসে সমানে আমার রান্না দেখছে।
হসপিটাল থেকে বাড়ি এসে বেশ, মানে হসপিটালে বেশি দুদিন ভীষণ অস্বস্তিতে কেটেছে, ঠিক আছে এক জায়গায়, কিন্তু বাড়ি এসে দেখো আমি আরও বেশি অসুস্থ হয়ে গেলাম। এদিকে রান্নাটা প্রায় কমপ্লিট, আর একটুখানি আর কি শাপলা যত ঢাকা হয় না তত জল বেরোয়, আর একটুখানি ঝোলটা শুকিয়ে গেলে শাপলাতে বেশি ঝোল খেতে ভালো লাগে না। তো নামিয়ে নেবো, তারপরে রান্নাঘরটা পরিষ্কার করে ও ঘরে গিয়ে একটু শুয়ে পড়বো আর কি, সেটাই ভাবছি, কারণ শরীরটা আমার একদমই ভালো লাগছে না। আর স্নানটা আমি সকালেই করে নিয়েছি। তবে জানো তো হসপিটালে 2-3 দিন কাটিয়ে এলাম, বাড়ি এসে যে শ্যাম্পু করব সেটা আর করে ওঠা হয়নি, কারণ বাড়ি এসেছিলাম বুধবার, বুধবার আমার ছেলের জন্মবার, তাই বুধবারে আর শ্যাম্পু করতে পারিনি। আর আজ বৃহস্পতিবার, আজ তো করতেই পারবো না। তবে মাথায় চুপচুপ করে তেল দিয়ে ভালো করে মাথাটা ধুয়ে নিয়েছিলাম, মানে পুরো চুলটা না ধুলেও মাঝখানটা পর্যন্ত আর কি ধুয়েছিলাম। আমি এখন তোমাদের সাথে যে ভিডিওতে ভয়েস দিচ্ছি আমি কিন্তু হাঁপিয়ে যাচ্ছি, প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ আমার। হসপিটাল থেকে বাড়ি এসে একদম বলতে পারো আমি অসুস্থ হয়ে পড়েছি আরও বেশি, সমস্তটাই আর কি গ্যাসের জন্য। মানে গ্যাসের ওষুধ তো খাচ্ছি কিন্তু তাতে কোনো কাজ হচ্ছে না আর কি, এটাই। তো রান্নাবান্না হয়ে গেল, আর একটু গ্যাস ওভেনের সাইডটা আর কি ভিজে ন্যাকড়া দিয়ে মুছে নিয়ে সব কিছু নিয়ে ঘরে যাব। আর এখন রান্নার হাতা খুন্তি কড়াইটা আছে ওটা মেজে নেবো আর কি। তার আগে যতগুলো বাসন হয়েছিল গামলার মধ্যে মেজে উপর করে দিয়েছি। তো এক হাতে কাজ করা থাকলে কি শুয়ে বসেও থাকতে পারবো শান্তিতে, আর যদি কাজ না করে শুয়ে বসে থাকি তখনও ভালো লাগবে না, এমনিই শরীরটা ভালো না। তো ভাবলাম এই ঘরের কাজটা কমপ্লিট করে রেখেই যাই আর কি। বাবানের তো স্কুল ছুটি আছে, স্কুলে যায়নি আর কি, ও ঘরে আছে। কাজ বাজ হয়ে গেলে ওকে স্নান করাবো, স্নান করে ও করে খেতে দিয়ে দেবো। কারণ সকালের টিফিন খাওয়ার পরে ছেলেকে আর কিছু দেওয়া হয়নি, একটু ফল খেয়েছিল, তারপরে আর কিছু খায়নি। আর আমি একটুখানি পেয়ারা লেবু বাতাবি লেবু কেটেছিলাম, সেটাও খেতে পারিনি, এত পরিমাণ পেটটা ফেঁপে আছে আমার গ্যাসে। তো যাই হোক, সকাল সকালই রান্নাবান্না হয়ে গেল, ঢুকে পড়েছিলাম রান্নাঘরে তাড়াতাড়ি করে, ওই জন্য। আর রান্নাবান্না তো তেমন কিছু করিনি, তোমরা দেখতে পেলে যেটা করেছি ওটাতেই আর কি চলে যাবে, মানে খাওয়া হয়ে যাবে আর কি দুজনার।
আর এই ঘরে এসেই ছেলের ভাত বেড়ে দিয়েছি, ওকে স্নান করে এসেছে, বলছে আমায় খেতে দাও, ওর খুব খিদে পেয়েছে। খিদে তো পাওয়ারই কথা, তাই না? তো একটু শাপলা দিয়ে দিলাম। আর এদিকে শুরু হয়েছে বৃষ্টি, হঠাৎ করেই বৃষ্টি শুরু হচ্ছে, কী যে হচ্ছে বোঝাই যাচ্ছে না। আমি এখন আর খাবো না, যেহেতু শরীরটা ভালো না, আবার গ্যাস হয়েছে, তাই একটু শুয়ে পড়েছি। তবে যে না খেয়ে থাকবো গ্যাস কমে যাবে সেটাও কিন্তু নয়, খেলেও গ্যাস না খেলেও গ্যাস, কোন দিকে যাব সেটাই বুঝতে পারছি না। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি।